দেখা তো মানুষ আমার জিগায় যে ধরো মিয়া তুমি ফাইন বলি আমি এমপি ঘুরে বেড়াইতে, তুমি গিয়া বাথরুম গিয়ে উদ্বোধন করো। আমি জতলা বাজারও গেছিলাম, গিয়া উনছি বাথরুম নাই। আমার কাছে মনে হয়েছে যে আমি এমপি হিসাবে সাড়ে চার মাস, এর বড় যদি খালি বাথরুম লাইন শেষ করতাম না বাড়িতে, তাহলে কি জাত এমপি? ওই মোটামুটি সব বাজার ওই প্রায় বাথরুম উদ্বোধন হয়ে গেছে, কিছু হইতাছে। আপনার বাথরুমটা দেখতে সুন্দর লাগছে এবং যে বানাইছেন ধন্যবাদ জানাই, এত সুন্দর করে একটা ফজলু ভাই নেই, ফজলু ভাই আমি স্পেশাল ধন্যবাদ জানাইতেছি যে লোকটার রুচি বোধ আছে। আর এখানে যারা চালাইবা বাথরুমটা, বাজার কমিটির প্রতি আমার অনুরোধ, এই একজন এই বাথরুমের দায়িত্ব দিলাইবা আপনারা, যে এটারে পরিষ্কার রাখবো, প্রয়োজনে বাথরুমের লাগে পাঁচ টাকা করে নিব, নিয়ে এটা সবসময় সে পানি পরিষ্কার ই রাখার দায়িত্ব তার। এটা আমি বাজার কমিটিরে হয়ে যাইতেছি, কারণ কোন জায়গার যত্ন করতে গেলে তারে কিছু পয়সা আপনার দিতেই বা যারই দিন আপনারা এটা দায়িত্ব দিবা, সেইটারে যত্ন করে রাখবো। আর হইল গিয়া আরো বিভিন্ন কাজ, আপনারা জানেন এই বৃষ্টির সময় এবার অনেকগুলা জায়গা রাস্তা ভাঙছে, এটা ঠিক করা, এটা দেখবার লেগে আসলাম, যাইবার সময় বাথরুমটা দেখে যাইতেছি। দেখা তো মানুষ আমার জিগায় যে ধরো মিয়া তুমি ফাইন বলি আমি এমপি ঘুরে বেড়াইতে, তুমি গিয়া বাথরুম গিয়ে উদ্বোধন করো। আমি তো মানুষের বুঝাইতে পারি না যে আমারে মানুষে কি জাত ভালোবাসা ভোট দিছে আমারে। আমি বাথরুম উদ্বোধন দূরের কথা, বাথরুম পরিষ্কার করলে তো আপনারা ঋণ পরিশোধ হয় না। যে ভোট আমারে দিয়া দিচ্ছেন আপনারা, এটা পরিষ্কার করলেও আমার ঋণ পরিশোধ হয় না। তারপর আমি সর্বোচ্চ চেষ্টা করে দিতেছি, নিজের পয়সা, হাইকোর্টের পয়সা, সরকারি পয়সা, সব পয়সা এক জায়গায় নিয়ে খরচ করে দিয়ে দিতেছি। এবং আপনারা আরেকটা কথা হয়, আর দুই বছর যদি আমি বাঁচি, আগের যারা নেতা আসলা তারা যে কি পরিমাণ আপনারা টগাই গেছেন এটা আপনারা হারে হারে টার পাইবে আমার কর্ম দ্বারা। তারা কিটা কইরা গেছেন, কুনাইন দিয়া কুনাইন দিয়া টেকা খাইছেন। আগে উনতাম টিয়ার কাবিকা, এটা কাগজে কাগজে টেকা তুলে লেখা, মানে ওই কাগজই দেখা গেছে যে খাম হয়ে গেছি গা, আবার কাগজই নিয়ে টেকা তুলে লেখা। এখন প্রতিটা টিয়ার কাবিকা একবারে কইয়া বললা যে ভাই তুমি লাভ নিলে পাঁচ হাজার টাকা লাভ দিবা খাম কইয়া, কিন্তু তোমার খাম আমার ওই তুই বোঝে নই। আমি একটা কথা বলছিলাম নি যে আমি নিজে টাকা খাইতাম না, দুই নম্বরই করতাম না, আর কেউরে দুই নম্বরই করবার লাগিয়া দিতামও না। পরিষ্কার। এতে আমার বুট কিছু ক্ষমতা আছে আমি তার পাই। কারণ হলো গিয়া যে মানুষের ওনার এমনি মানুষে আসা কথা কইলে, সত্য কথা কইলে খুব হাততালি দেয়, আর যে খালি এর বিরুদ্ধে জায়গা কথাটা হয় খোলাটা বড় বেয়াদ হয়েছে এরকম। আপনি দেখবেন যেমন ধরেন এখানে মেম্বার, যে কোনো একটা মেম্বার, আমি যখন অন্যদের দুশ্মন, চেয়ারম্যানদের দুশ্মন, মেম্বার খুশি হাততালি দিতেছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর যে কোনো মেম্বার তুমি জানিস খামটা কিতা করলাই, লোকটা বুঝলাম না বড় বেশি মাতে রেখো।
এটা আমার জানা আছে। আর আগামীবার আমি এমপি হইতাম তো দূরের কথা, ঠিক মুখ কিনা এটা নিয়ে আমি সন্দেহ আছি। আমি যা পারি আমার পক্ষ থেকে আমি চেষ্টা করে দিয়ে যাইব। আমি খালি চুনারুঘাট মাধবপুর নৌ, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নারাই দিতেছি। কয় টাকা বরাদ্দ আইছি বলে শুনছিলানি? ওই আমি তো কইয়া দিছি যে আমার উনত্রিশ কোটি আইছে, পঁচিশ কোটি রাস্তাঘাট বানানি। আগে শুনছিলানি কোনোদিন টাকার কথা? খালি ক্লাস আর ক্লাস হইব। ওই চাচাই তো বুঝতে পারছ, আমার আর টেনশন নাই, আমার আর টেনশন নাই। আপনারা যা লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবা, আর আমার সাথে দেখা করবার লেগে কোনো পর্দা লাগে না। বড়া মোটা নেতা আমার সাইডিতে নাই যে তিন লাখ চার লাখ নেতা আবার এই আমার দ্বারা যাইতেই পাইতা নাই, একবারে সুদা।
আগে আমি কইছিলাম যে আপনি গেলে পরে দান্দাল বাটপার সব নির্মূল হয়ে যাবে।
এবং আমি চেষ্টা করবো সাড়ে চার যেখানে বক্তব্য দিই এখানে আধা লিটার পরে, কারণ বক্তব্য দেই তো ভিতর থেকে। আর যদি দুই নম্বরে যান কেমনে বক্তব্য দিলাম জানেননি? ওই আমি দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? দেশ অনেক উন্নতি হচ্ছে, এগিয়ে যাচ্ছে, আরো এগিয়ে যাবে। তারপর হচ্ছে কি আপনার কোনো অসুবিধা নাই, এই বন্যার পরে আরো উন্নতি হবে, বরাদ্দ আসবে, আমরা সরকারি ভাবে দেখবো, দেখে দেখে আপনারা চিন্তা করবেন না। এগুলা এটা হইলে গিয়া দুই নম্বরই মাছ। শুনছেন নি আপনি? এটা আগে মিলাই দেখুন মারছে নি বাবেরা। এবারে এরা যদি জিজ্ঞাসা তোর বাবার তোমার নাম কি, বাবা এর বাবার নাম হয়। আর আইলো কোনো সমস্যা নিয়ে বক্তব্য, আশার বক্তব্য দেয়, দিয়া সমস্যার কথা কেউ কয় না। আর যে কোনো মিটিং হইলে আগে বক্তব্য খেতে হইতে জানেননি? মাননীয় নেতা, আপনি যে উন্নতি করছেন, পাকিস্তান আমলের পরে এত উন্নতি আর হইছে না। খারেন আর খারেন দেশ, ইটা কইছেন না? আর আসল খামো বাথরুম নাই, ইটা যে কইছে এমনও লোক গেছে বক্তব্যের মধ্যে কইছে কাজ হইছে না, তারে কইছে না এরা পুলিশের দেনিয়া। বক্তব্যের মধ্যে কইছে কাজ হইছে না, এরা কইছে না এরা খেয়ে দিছে সুযোগ বক্তব্য দেওয়ার জন্য, এরা এরা পুলিশে তো এবার মা বলছে এ জান বাঁচাইছে। পাগল মানে কি তাল ধরছিল এ রাস্তা বাংলা এই কথা এ কইছে নেতার দ্বারা, নেতার মানুষের সাইডের মানুষে কইছে না না এ পাগল এ পাগল। মানে আসল কথা যে কইতো এরা পাগল বানাই দিছিল। যাই হোক, আপনার লেগে দোয়া রইল, আপনারা পড়ালেখা করাইন পোলাবান রে।